ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলার।
এই তুই চুপ কর দিনি, তো দেখলেই বোঝা যাচ্ছে তুই গোসল করিস না 4-5 দিন।
হয়, বিরাট জ্ঞানী লোক হয়ে পড়েছিস তো তুই, যে দেখেই কয়ে দিচ্ছিস। ওরে এই শীত পড়েছে যতদিন, এই শীতের মধ্যে আমি প্রতিদিন দুই বেলা করে গোসল করি।
এরে আদেই তুই বয়ান কম দে, আগের দিনও দেখলাম তোর মা তোর বইকে বেড়াচ্ছে, তুই 4 দিন গোসল করিস না বুঝলে।
আরে ও তো আমি ওই কয়দিন গোসল করিনি, এখন আমি দুই বেলা করে গোসল করি।
এই থাম তুই, আর ওই সাব্বিরের কোনো খোঁজ খবর জানিস নাকি? শীত পড়ে ধরে তো বাড়িতেই বেরোচ্ছে না ও।
ও তুমি জানো না ওর একটু শীত বেশি, তা ও শীত পড়লি তো বাড়িতেই বেরোয় না।
এই তাহলে চ সাব্বির বাড়িতে একটা খোঁজ নিয়ে আসি।
চল।
ও সাব্বির, মনি, সাব্বির রে বেরো, এ তো মান ইজ্জত সব শেষ করবে না, তো জ্বালায় খাবে না। সাব্বির বের।
সাব্বির বাড়ি আছে নাকি?
মনে আছে, ও বাড়ি আছে কিন্তু ঘরে নেই। ওই বেলা 2টো পর্যন্ত ঘুমাই আছে, ওই দুটো ল্যাপ নিয়ে, তাও বলো শীত মানছে না। ওই জন্য এসে ও ওই দেখ, ওই দেখ ওয়ালপালার ভিতরে ঢুকেছে, ওই দেখ।
কি কন কাকা, তাহলে তো শীতি অতিরিক্ত কাহিলি হয়ে পেরেছে। তা কই সে? ও সাব্বির, সাব্বির কই রে তুই? সাব্বির,
ও বন্ধু, তোরা আইছিস, আমার টাইনে বের কর। এই তোরা আমার চালি করতে ঘিরে ধর, মাই মলা আমায় পয়সা মানে।
ওই দেখো শালার কায়দা মায়দা। এ সাব্বির রে, তুই আজকে গোসল করেছিস?
আজকের কথা বাদ দাও তুমি। ও গোসল করে না 10 দিন, ওর কোন রকম পুকুরের ঘাটে নিয়ে গেলি ওর পাশা ঘুরিয়ে চলে আসে। ও পিছে জন্মের পিছে ওটো।
মানে তোমার এই সব কথা এই লোকজনের ভিতর না করলে হয় না? হ্যাঁ, আমার বন্ধু বান্ধবের ভিতর একটা মান সম্মান আছে না?
এই তোর অপমান বোধ আছে? তোর অপমান বোধ থাকলি না তোর অপমান করবো। তোর তো দুই কানই কাটারে। তোর যদি অপমান বোধ থাকতো তাহলে তুই এখনই যে ওই গোসল করে আসতিস।
তোমার ওই পোকে আমি পড়বো না নে, আর পুকুরের ধারেও যাবো না নে, আর এই শীত না গেলে আমি গোসলও করবো না নে। এই তোরা কি করতে আইছিস?
আমরা আর কি করতে আসবো, তুই মেলা দিন বেরোইস নে, এই জন্যই তোর বাড়ি একটু খোঁজ খবর নিতে আলাম।
এই তুই সরে দাঁড়া দিনি, তোর গা দিয়ে সুসো মারা গন্ধ করছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
তুমি কি বুঝতে চাচ্ছ আমি গোসল করি না বলে গোসল করবো না নে? হ্যাঁ, তুমি কি দেখবা আমি আজকে গোসল করবো, এখনই গোসল করবো?
ও তুমি চুপো, ও আমার জানা আছে সর্বস্ব পুকুরের ঘাট, তারপরে পাশা ঘুরিয়ে চলে আসবান তুমি।
এই চদিন গোসল করবো এখনই, চ।
এ তোরা এই সময় কি করতে গেলি? আর তোকার জন্য আব্বার কাছে আমার চ্যালেঞ্জ করতে হলো। গোসলের কথা শুনলে আমার আত্মা উড়ে যায়, আমি গোসল করতে পারবো না।
এই তুই তো জন্মের পিছর রে, তুই হনে কি করলি আর হেনে এসে কি করছিস?
তোর বাড়া, তোর সাথে তো চলা যাবে না দেখছি।
শেষমেশ তোরা আমার অপমান করলি। গোসল আজকে করবো, চ তোগার সামনে গোসল করবো 2 ঘন্টা ধরে, চ আয়।
চ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
এই তুই বাঘের মতো যে বিড়ালের মতন ব্যাগ চলে আসলি কে?
এ ওই পানিতে গেলি আমি আর ফিরে আসবো না নে। পানিতে আমার কাছে কামান বেবি কামান, আমি হাইরে গেছি, তোরা আমার মাফ করে দে।
এই কোথায়?
মাখন তোলার।